আমি এখানে এসেছি খুলনা থেকে। তো আমার মতো অনেকেই এখানে এই পার্শ্ববর্তী জেলা মাগুরা, নড়াইল, খুলনা, যশোর থেকে সবাই আসে এখানে। এবং এই যে নিশিনাথ তলায় এখানে বাবার মাথায় জল দেওয়ার বিষয়টা, এটা মনে হয় গত কয়েক পুরুষ ধরে চলে আসছে। আমি মানে আমার পূর্বপুরুষদের কাছ থেকে শুনে শুনে, এবং এখানে সবাই যা মানত করে তাই পায়। আমি এ পর্যন্ত যা যা মানত করেছি পেয়েছি। তো সেভাবে আমি প্রত্যেক বছরই আসি, যেখানেই থাকি না কেন সেখান থেকে আমি ছুটে আসি প্রত্যেক বছর বৈশাখ মাসে এখানে বাবার মাথায় জল দিতে।
নিশিনাথ তলায় আমি অনেক ছোটোবেলা, মানে যখন আমার বয়স তিন থেকে চার বছর, তখন থেকে মার সাথে আমি আসি। এখানে সবাই মিলে মা বাবার মাথায় জল ঢালি নিশিনাথ তলায়। আর এটা অনেক জাগ্রত জাগ্রত সবার মনস্কামনা পূর্ণ করে। যে বাবার কাছে যা চাই বাবা সেটা তার মনস্কামনা পূর্ণ করে। সেই বিশ্বাসে আমরা ছোটোবেলা থেকেই বাবার মাথায় জল ঢেলে আসছি। আর এখানের গাছ অনেক বড় ছিল, পুরো এই মাঠটা জুড়ে ছিল, কিন্তু এখন আসলে আস্তে আস্তে করে অনেক বছর হয়ে গেছে, যেন গাছটা এখন অনেকটা ইয়ে হয়ে গেছে। কিন্তু মানে এখানে আসলে একটা অন্যরকম অনুভূতি আর অন্যরকম শান্তি, যেটা আসলে বলে বোঝানো যাবে না। সেই কারণে আসলে আমি পাবনা থেকে আসছি, আমার বাবারই এখানে, আমি এখানেই বড় হয়েছি। এই এভাবেই আর কি বাবার মাথায় জল ঢালা।
Large screen, dual stereo speaker এবং সুপার ফাস্ট চার্জিং এর সাথে entertainment king Next G N seventy two.
জন্মের থেকে বোঝার থেকে দেখতেছি যে এখানে প্রতি বছর বৈশাখ মাসে শনি মঙ্গলবারে জল ঢারে, শেষের দিকে নামযজ্ঞ হয়। আমরা ভক্তি নিয়ে সবাই এখানে আসি, একটা বিশ্বাস থাকে মনের ভিতরে যে এখানে আসলে আমাদের মনের যে ইচ্ছাটা সেটা পূরণ হবে। সেই ভক্তি নিয়ে আমরা এখানে আসি এবং ঈশ্বরের কৃপায় আমাদের সেই ইচ্ছাটা পূরণও হয়। সেই আশায় এখানে প্রত্যেক বছর আমরা ছুটে এখানে এসে সকালবেলা জল ঢালা হয়, চিত্রা নদীর থেকে জল এনে, তারপরে বাড়ি থেকে ফুল বেলপাতা ফল আমাদের যা মনে মনের ভক্তি লাগে সেই সব জিনিস এনে আমরা আমাদের দেবতার উদ্দেশ্যে পূজা দিই এখানে। কারণ আমার মনের একটা ইচ্ছা, এই যে আমি মানে শিব মন্দিরে আজকে আসছি, আমার একটা ভোগ দেওয়ার কথা ছিল, আমি বলে গেছি আমার মনের ইচ্ছা পূরণ হোক, আমি সেইভাবে ভোগটা দিয়ে গেলাম। অতীতে যদি আমার সেই আশাটা পূর্ণ হয় তাহলে আমি আবারও এসে পুজো দেবো, সেই আশাই আমরা একটা ভক্তি বিশ্বাস নিয়ে এখানে আসি। এটা হচ্ছে কি দেবতাকে একটা মানে আমার যেটা মনে হয় আমার কথা যে একটা মানত করে থুয়ে যাওয়া, যে আমার এই ইচ্ছাটা পূরণ হলে আমি এসে ঠাকুরের পুজো দেব, সেইভাবে একটা বোঝা বাঁধে দিয়ে যা, যাতে ঠাকুর আমার কথা মনে রেখে এটা পূরণ করে এবং একটা পর্যায়ে তার আশা পূরণ হলে কিন্তু সেই ভাড়াটা সে আবার খুলে দিয়েও যায়, এটাও দেখেছি।
বরিশাল পটুয়াখালী থেকে আসছি। হ্যাঁ, আমি এইখানে আমি এখানে মানস করেছিলাম, আমার ওয়াইফ অনেক আগে আসছিল, হ্যাঁ, তাকে নিয়ে আসছি এখানে জল দেওয়ার জন্য। এখানে পুজো দিয়ে গেলাম এবং জল ফুল জল দিয়ে গেলাম। মানত ছিল অনেক আগের, তো সময়ের জন্য আসতে পারিনি, তো আজকে আসলাম। মানত ছিল আমার ওয়াইফের চাকরির জন্য, মূলত আমার চাকরি হয়েছে, আমার ওয়াইফের প্রাইমারি চাকরি হয়েছে, তো মানতটা আগেই ছিল, তো এখন সময়ের জন্য পারিনি, এই জন্য আবার কালকে আসছি। আজকে আমরা এখানে ফুল জল দিয়ে গেলাম। অবশ্যই পূর্ণ করছে, এই জন্যই তো অত দূর থেকে আসলাম, ওদের পটুয়াখালী, বরিশাল পটুয়াখালী থেকে আসছি। নমস্কার।